বাইবেল অনুযায়ী আমার কাছে বাইবেল আছে, এই হাতে আমার Bible, Bible Old Testament, book of Genesis, যেটা বাংলাতে বলা হয় আদি পুস্তক, 17 অধ্যায় ভার্স নাম্বার 10 এবং 20, দুটো জায়গাতে ঈশ্বর তথা ওল্ড টেস্টামেন্টের ঈশ্বর তিনি বলতে যাচ্ছেন এইভাবে, আব্রাহাম তোমার সঙ্গে আমি একটা অনন্ত চুক্তি করতে চাই, তোমার যে সন্তান আছে ইসাহাক এবং ইসমাইল, ইসমাইলের মধ্যে থেকে আমি বড় এক জাতি তৈরি করতে চাই, তার বংশ থেকে 12 জন রাজা তৈরি করতে চাই যারা গোটা বিশ্ব জগৎকে শাসন করবে। তার মানে আজকের দিনের বাইবেলের কথা মজুদ আছে, ইসমাইলের মধ্যে থেকে 12টা গোত্র তৈরি হবে, ওর মধ্যে থেকে একটা নাবি আসবে যে গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করবে। এখন ইতিহাস এ কথাই বলে যে ইসমাইলের বংশ থেকে একটাও নবী আসে নাই, নবী একজন এসেছে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা ভার্স বলছে, বুক অফ জেনেসিস, আদি পুস্তক 12 অধ্যায় 1 থেকে 5 নম্বর ভার্স, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে খ্রিস্টানদের বা ইহুদিদের ঈশ্বর একটা চুক্তি করেছিল যে তোমার দুটো সন্তান আছে, এই দুটো সন্তানের মধ্যে একজনকে গোটা বিশ্বজগতের আমি রাজত্ব দিয়ে দেব। তাদের একটা নিশানা, তাদের একটা চিহ্ন হচ্ছে এইটা যে তারা মিশর থেকে ফোরাত নদী পর্যন্ত সব সময় তারা এরপরে রাজত্ব করবে। এখন ইহুদি এবং মুসলমানদের মধ্যে একটা সমস্যা, এই যে বাইবেলের মধ্যে বারবার বলছে যে নবী ইব্রাহিমের বংশের মধ্যে থেকে মহান এক জাতি তৈরি করবে, 12টা গোত্র তৈরি করবে যারা গোটা বিশ্ব জগতের উপরে রাজত্ব করবে। এটা কোন বংশ থেকে? ইসমাইলের বংশ থেকে না ইসাকের বংশ থেকে? যদি ইসাকের বংশ থেকে হয় তো ইহুদি খ্রিস্টান, আর যদি ইসমাইলের বংশ থেকে হয় তার মানে মুসলমান। তো এখানে একটা নিশান দিচ্ছে, একটা চিহ্ন বলে দিচ্ছে যে এই জাতি মিশর থেকে ফোরাত নদী পরে রাজত্ব করবে। এখন মিশর থেকে ফোরাত নদী যদি বলা যায়, আজ থেকে 1500 বছর ধরে আরও পিছনে চলে যান, এই 2000 বছর ধরে মিশর থেকে ফোরাত নদী যা আছে, এখানে আপনার মিশর পড়ছে, এখানে জর্ডান পড়ছে, ইরাক পড়ছে, ইরান পড়ছে, এগুলো কারা রাজত্ব করছে? কারা করছে? বাইবেলের ভবিষ্যৎ অনুযায়ী, ওল্ড টেস্টামেন্টের ভবিষ্যৎ অনুযায়ী ঈশ্বর ইব্রাহিমের সঙ্গে যে চুক্তি করেছিল যে কোন সন্তানের মাধ্যমে গোটা বিশ্ব জগতের নাজাত দেবেন, তো বলছে যারা মিশর থেকে ফোরাত নদী পাবে, এই ভূখণ্ড যারা মালিক থাকবে তারাই গোটা বিশ্ব জগতের রাজত্ব করবে। আর একটা আমরা এখান থেকে বুঝে নিই, নবী ইব্রাহিমের মধ্যে থেকে, ইসমাইলের মধ্যে থেকে নবী আসবে, এর জ্বলন্ত প্রমাণ। এটা গেল একটা সেশন। দুই, যখন নবী ঈসা আলাইহিস সালাম আসলেন দুনিয়াতে, সেই সময়তে বনি ইসরায়েলের মধ্যে যারা ইহুদি, তার সময় তিনজন নবী তারা অপেক্ষা করেছিলেন। কয়জন? আরো জোরে বলেন, তিনজন নবী তারা অপেক্ষা করতেন।
কেন অপেক্ষা করতেন? কারণ তাদেরই ধর্মগ্রন্থে ওল্ড টেস্টামেন্ট অ্যান্ড তওরাতের মধ্যে লেখা আছে যে তিনজন নবী আসবে। এক এলিও, দুই ক্রাইস্ট তথা জিজাস ঈসা আলাইহিস সালাম, আর তিন মুসা আলাইহিস সালামের মতো একজন নবী। কথা কি বুঝতে পারছেন? যখন নবী ঈসা আলাইহিস সালামের নবুয়ত পেয়ে যান, তিনি দুনিয়াতে যখন চলে আসেন, সেই সময়কার ইহুদিরাও আজ থেকে 2000 বছর আগে সেই সময়তেও নবী ঈসা মজুদ আছে। তারপরে ইহুদিরা তিনজন নবীর অপেক্ষায় ছিল। এক জিজাস ক্রাইস্ট, যেটা ঈসা আলাইহিস সালাম, দুই এলিও, যাকে স্বর্গে তোলা হয়েছে বাইবেলের বর্ণনা অনুযায়ী, আর তিন সেই নবী মুসা আলাইহিস সালামের মতো একজন নবী আসার কথা ছিল। কার সময় পর্যন্ত? একদম ঈসা আলাইহিস সালামের সময় পর্যন্ত। সমগ্র খ্রিস্টান বিশেষজ্ঞরা একমত, সমগ্র ইহুদিরা একমত, যিশুর পরে বানি ইসরায়েল থেকে কোনো নবী আর আসে নাই। তাহলে এখানে আমরা দুটো বুঝতে পারছি, ঈসা আলাইহিস সালাম উনি চলে এসেছেন, এলিও উনিও চলে গেছেন। মুসার মতো নবীর অপেক্ষায় যীশু খ্রিস্টের সময়েও সেই সময়কার ইহুদিয়ান খ্রিস্টানরা তারা অপেক্ষায় বসেছিলেন। এ কথা আছে বাইবেলের ইনজিল, যেটাকে তারা বলে গসপেল অফ জোহান, ইউহান্নার পুস্তক প্রথম অধ্যায় 21 থেকে 25 নম্বর ভার্স পর্যন্ত। মানে এখান থেকে আমরা আর একটা বুঝতে পারছি, ঈসা ইসলামের পরেও একজন নবীর কথা স্বয়ং বাইবেলে আজকের দিনে বিকৃত যে ইনজিল, এটা তো মজুদ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের কথাটা, এই জটিল কথাটা, এই আমার শ্রোতা যারা আছে তাকে বোঝার তৌফিক দান করো, আমিন। এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কিছু ভবিষ্যৎবাণী। চলেন আমি এবার আপনাকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এই উপমহাদেশে যে ধর্মটা সবচেয়ে বেশি, সে ধর্মটার নাম কি? হ্যাঁ, আমাদের উপমহাদেশে হিন্দু ধর্ম। কোন ধর্ম? হিন্দু ধর্ম। ভারতবর্ষের শতকরা 80% মানুষ তারা হিন্দু সনাতন ধর্মের অনুসারী। আমরা মুসলমানের সঙ্গে তাদের কমন কয়েকটা বিশ্বাসের সঙ্গে মিলে যায়, মোটামুটি মিলে যায়। আমরা মুসলমানরা যেমন বিশ্বাস করি নবীদের সিলসিলাতে একজন নবী আসে, উনি চলে যান, আরেকজন আসেন, আরেকজন আসেন, এইভাবে নবুয়াত। তারা বিশ্বাস করে হচ্ছে অবতারবাদ। কিসে কথা বলেন? অবতারবাদ। অবতারের দুটো অংশ হয়, এক স্বয়ং ঈশ্বর নিজে আসেন, দুই ঈশ্বর আসেন না, ঈশ্বর মানুষের মধ্যে কোনো ব্যক্তিকে পছন্দ করে দুনিয়াতে পাঠিয়ে দেন যেন মানুষ মানুষকে সত্য পথে নিয়ে যেতে পারে। এই কথাটা লেখা আছে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 7 এবং 8। এখানে তাদের হিন্দুদের বিশ্বাস যে পৃথিবীতে কমপক্ষে 20 জন অবতার আছে। কি কথা বলেন?
অবতার। অবতার মানে কি? এই গোটা সৃষ্টি জগৎকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য ঈশ্বর যুগে যুগে অবতারকে প্রেরণ করে থাকেন, পাঠিয়ে দেন। যেন আমরা মুসলমানরা বিশ্বাস করি, যখনই তৌহিদকে বিনষ্ট করা হয়, মানুষ শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পাঠান? তিনি নবী এবং রাসূল পাঠান। ঠিক সিমিলার বিশ্বাস হিন্দুরা মনে করে অবতার তিনি ওই সময়তেই আসেন যেন মানুষের মধ্যে ধর্ম একদম বিলুপ্ত হয়ে যায়, সেই সময় ঈশ্বর অবতারকে পাঠিয়ে দেন যে ধর্মকে রক্ষা করতে পারে। এটা হিন্দুদের বিশ্বাস, আর সিমিলার বিশ্বাস আমাদের মুসলমানদেরও আছে। দ্বিতীয় নাম্বার, হিন্দুদের এটা সকলেরই বিশ্বাস এবং একমত আছে যে পৃথিবীতে কমপক্ষে 20 থেকে 24 জন অবতার আসার কথা ছিল, সমস্ত অবতার তারা চলে এসেছে এবং চলে গিয়েছে। একজন অবতারের এখনো বাকি আছে, যে অবতারের নাম তারা বলে কল্কি অবতার। কি অবতার? কল্কি মানে উল্টো পাল্টা ভাবছেন নাকি? গাঁজাতে টান দেয় কল্কি ভাবছেন নাকি? না না, ও কল্কি না, মানে এর নাম হচ্ছে কল্কি। সংস্কৃত ভাষায় কল্কি, বাংলা করলে হয় শত্রু বিনাশকারী। কি? শত্রু বিনাশকারী। তো হিন্দুদের দাবি 24 জন অবতারের মধ্যে 23 জন অবতার এসে চলে গেছে, আর একজন অবতারই বাকি আছে, তার নাম হচ্ছে কল্কি অবতার। এই অবতার এখনো আসেনি, তারা সেই অবতারের অপেক্ষায় বসে আছে। আমরা মুসলমানরা যেমন মনে করি পৃথিবীতে 1,24,000 নবী রাসূল এসেছে, মিসকাত আল মাসাবি হাদিস না 5737, আল্লামা আলবানী হাদিসকে হাসান বলেছে, যদিও অধিকাংশ মুহাদ্দিস এই হাদিসের সনদকে জয়ীফ বলেছে, তারপরেও অজস্র নবী রাসূল এসেছে। সর্বশেষ নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা বিশ্বাস করি আল্লাহ নবীর পরে আর কোন নবী আসবে না, আর কেউ নবী দাবি করলে সে এক নাম্বার মিথ্যুক এবং আল্লাহ নবীর মাধ্যমে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এটা আমাদের বিশ্বাস কি বিশ্বাস নয়? ঠিক ঠিক হিন্দু দাদাদের বিশ্বাস। যখন কল্কি অবতার আসবে, তারপরে কয়েকশো বছর কিছুদিন এই গোটা বিশ্বজগৎ চলবে, তারপর মহাপ্রলয় সৃষ্টি হয়ে যাবে, এই কলিযুগ ধ্বংস হয়ে গিয়ে আবার সত্যযুগ হবে, মানে আবার নতুন করে সৃষ্টি জগৎকে রচনা করা হবে। এটা হিন্দুদের বিশ্বাস। মানে আগে বিশ্বাসগুলোর সঙ্গে আপনি মিল পাচ্ছেন কিনা আগে নিজে নিজে বুঝে নেন, তারপরে আলোচনাটা আরো সহজভাবে বুঝতে পারবেন। আজ থেকে প্রায় আমি যখন এই লাইনে প্রথম নতুন নতুন নামাজ পড়া ধরেছি, প্রায় 2014 সালের দিকে, আর যখন হিন্দুইজম নিয়ে গবেষণা করছিলাম তখন অন্তরের মধ্যে থেকে একটা আবেগ ছিল যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। আর আমার সূচনাই ছিল অমুসলিমদেরকে দাওয়াতি কাজে। এই ফিকি বিষয় নিয়ে আমি কখনো কথা বলতাম না, বা এইসব মতভেদী মাসালা নিয়ে, আকিদাগত নিয়ে, ইসলামী যে ফিক বিষয়গুলো নিয়ে আমি কখনো আলোচনা করতাম না। 2017 পর্যন্ত আমার আলোচনা এ বিষয়ে ছিল না, আমার যা ছিল শুধু তুলনামূলক ধর্মতত্ত্বের ওপরেই। তো 2014-র শেষের দিকে আমার অন্তর প্রশ্ন জাগলো যে আমার আশেপাশে কমপক্ষে 70% মানুষ আছে অমুসলিম, যারা ধর্মে হিন্দু, তাদেরকে দাওয়াত দেওয়া উচিত। আমি ঠিক এটাকে নিয়াত করেই আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূর একটা বড় মন্দির আছে, আমি মন্দিরের সামনে চলে গেলাম। মন্দিরে প্রাচীর আছে, প্রাচীরের এই সাইডে আমি দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরে পুরোহিত যিনি আছেন মহারাজ, উনি বসে আছেন, পুজো করছেন। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে ওনার সঙ্গে কথা বলবো। দীর্ঘক্ষণ তার দিকে আমি দৃষ্টি দিই, উনি বুঝতে পারেন যে তার মন্দিরের সামনে একজন এসেছে। উনি আমার দিকে দৃষ্টি দিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন। কিছুক্ষণ পর আমাকে এসে বলছেন যে বাবা কিছু বলতে চাচ্ছ? আমি তখন বললাম যে পণ্ডিতজি, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই, আপনাকে সময় সুযোগ আছে? উনি তো বলছে বাবা দেখো সামনে দুর্গা উৎসব আসছে, এখন খুব ব্যস্ত, আজকে কথা বলা যাবে না। আচ্ছা তার পণ্ডিতজি বলেন কবে আসবো? উনি তখন আমাকে বলছেন যে বাবা তুমি 2-3 দিন পরে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 3 দিন পরে আসবো। ঠিক 3 দিন পরে গিয়ে আবার মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। উনি অনেকক্ষণ ধরে দেখছেন, 5-7 মিনিট কেটে যায়, উনি আবার আসেন। বাবা কিছু বলতে চাচ্ছ? জি মহারাজ আমি কিছু বলতে যাচ্ছি। উনি তখন বলছেন কি বলতে যাচ্ছ? আমি আসলে ব্যস্ত আছি, মানে আমি বুঝতে পারছি আমার মুখে ছোট ছোট তখন দাড়ি, মানে এত বড় দাড়ি না, ছোট ছোট 1 ইঞ্চি 1.5 ইঞ্চি হবে। আর আমাকে দেখে বুঝতে পারছেন একজন মুসলিম। উনি দেখে আমাকে ইগনোর করছেন, কথা বলতে চাচ্ছেন না। আর যেহেতু মন্দিরটা রাস্তার ধারে, তো মানুষ বারবার সবাই তাকিয়ে দেখে দেখছে কি আবার ঠাকুর আর মৌলবীর ব্যাপার কি, মন্দিরের সামনে দুজন গল্প করে, এটা আবার কেমন? তো আমি তো সঙ্গে সঙ্গে ওনাকে বলছি যে পণ্ডিতজি আসলে আমি কিছু কথা বলতে চাই। উনি বলছেন যে বাবা কত সময় দিতে পারবো না, কি বলছি এমনি বলো। আমি বলছি না আমার লম্বা সময় লাগবে। উনি আমাকে ইগনোর করছে। তখন আমি চট করে ওনাকে একটু বুদ্ধি করে বললাম যে পণ্ডিতজি দেখুন, আসলে আমার বাবা তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, তো আমার জানার আগ্রহ যে আমার বাবা কেন হিন্দু থেকে মুসলিম হলেন, এই জন্যই আমি আপনাকে যে ছুটে এসেছি, আমি সত্য অনুসন্ধান করতে এসেছি। উনি যখন এই কথা শুনেছেন সঙ্গে সঙ্গে বাবা তাই নাকি? বলছে জি হ্যাঁ। উনি সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে তিনি চলে যাচ্ছেন, বলছে চলো ভেতরে চলো। মন্দিরের ভিতরে ওকে বসিয়ে পড়েছেন, আমিও বসে পড়েছি। আর আমি কথাটা আসলে মিথ্যা বলি না, আমার বাবা আগেই তিনি হিন্দু ছিলেন, তারপরে কনভার্ট হয়ে তিনি মুসলিম হয়েছেন। আমরা ফার্স্ট জেনারেশন, আমরা মুসলমান বা আমরা মুসলিম। তো এক্ষেত্রে পণ্ডিতজি যখন আমাকে এই কথা বলেছে, তা আমি সঙ্গে সঙ্গে একটু সুযোগ পেয়ে গেলাম। পরপর 3 দিন গিয়েছি, 12 ঘন্টা কমপক্ষে আমার আলোচনা হয়েছে তার সঙ্গে। তার মধ্যে আজকে আপনারা যে বিষয় দিয়েছেন, পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কি করা হয়েছে সেই বিষয়ে আমি চট করে বললাম, পণ্ডিতজি আমার পিসিমা আছে, তারা এখনো হিন্দু, তো আমাকে একদিন বলছিল যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে, তার নাম নাকি কল্কি, এই কথা কি ঠিক? উনি বলছে জি অবশ্যই ঠিক, কেন ঠিক হবে না? আচ্ছা পণ্ডিতজি ধরুন আপনাদের অবতার কি এসেছে? উনি বলছে না এখনো আসে নাই। আমি তাকে আবার আগ্রহ স্বরে প্রশ্ন করছি, পণ্ডিতজি কল্কি অবতার কবে আসবে? বলছে এখনো আসেনি, আসবে। আমি পাল্টা আবার প্রশ্ন, যদি কল্কি অবতার চলে আসে আপনি চিনবেন কিভাবে? উনি তখন বলছে, বাবা আমাদের শাস্ত্রে অনেক কথা লেখা আছে এই অবতারকে চেনার জন্য। আমি কি কথা লেখা আছে? মানে তাকে বারবার প্রশ্ন করছে যেন উত্তর যত দিবে আমার বুঝাতে তত সুবিধা হবে। উনি তখন সঙ্গে সঙ্গে বলছে, বাবা আসলে কল্কি অবতার যখন আমাদের শাস্ত্র অনুযায়ী আসবেন তার হাতে থাকবে একটা তরবারি আর তিনি ঘোড়ার পিঠে চড়ে চলে আসবেন। আমি তখন বললাম যে এই অবতার দুনিয়াতে এসে কি করবে? উনি তখন বলছেন এই অবতার যখন দুনিয়াতে আসবে শত্রুদেরকে ধ্বংস করতে আসবে, ধর্মকে রক্ষা করতে এই অবতার পৃথিবীতে অবতীর্ণ হবেন। আমি তখন একটু আগ্রহস্বরে মহারাজকে বলছি যে পণ্ডিতজি, আপনি বললেন এই অবতার আসার মৌলিক কারণ হচ্ছে শত্রুকে বিনাশ করা, ধর্মকে রক্ষা করা, আর তিনি আসবেন হাতে থাকবে তরবারি আর একটা উট বা ঘোড়ার পিঠে চড়ে আসবে। তো বলুন তো, আপনি বলছেন অবতার এখন আসেনি, আসবে। তো এখন যদি আপনাদের অবতার চলে আসে এই সময়তে আর হাতে যদি তরবারি থাকে, বলেন তো তরবারি দিয়ে এখন যুদ্ধ করা যাবে? এখন আপনার অবতার এসে যদি শত্রু বিনাশ করার জন্য তরবারি নিয়ে চলে আসে আর দূর থেকে কোনো যদি আর্মি ফোর্স একটা AK-47 ধরে বসে থাকে, তো অবতার কতক্ষণ টিকবে? এটা কি তরবারির যুগ না? ওনাকে যখন এই কথা বলেছি উনি বলছে, বাবা তুমি তো বেশ ভালো কথাই বলেছো, এইভাবে তো ব্যাপারটা আমি ভেবে দেখিনি। আচ্ছা, আপনি বলছেন যে আপনার অবতার যে উটের পিঠে চড়ে বা ঘোড়ার পিঠে চড়ে, এখন কি ঘোড়ার যুগ? আরে গোটা বিশ্ব জগতে রকেটের মাধ্যমে ঘুরছে 2.5 ঘন্টা। এখন গোটা বিশ্ব জগতের শত্রুকে বিনাশ করতে যদি ঘোড়া নিয়ে চলে আসে অবতার আজকের দিনে, তো গোটা বিশ্ব ঘুরতে ঘুরতে অবতারের তো সময় শেষ হয়ে যাবে, এই গোটা বিশ্ব জগৎকে রক্ষা কিভাবে করবে? উনি তখন বলছে, বাবা পয়েন্ট কিন্তু ঠিকই বলেছো তুমি। আমি বলছি দেখুন, আসলে আমি এই আপনার ধর্মতত্ত্ব নিয়ে মোটামুটি পড়াশোনা করেছি, তো আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দুই চারটে কথা এই বিষয়ে বলতে পারি। উনি তখন বলছে, আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 7 এবং 8 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অমুসলিম হিন্দু ধর্মে অনেক জায়গাতে আছে। মন্ত্রের প্রথম অংশে পড়ি, মন্ত্রটা শোনেন কি বলছে। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদে আত্মানম সৃজামিহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। একই কথা, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মতি রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যখনই এই দুনিয়ার মধ্যে শিরিকে ছয় লাভ হয়ে যাবে, তৌহিদ চলে যায়, সেই সময় আল্লাহ নবী রাসূল পাঠায়। সনাতন শাস্ত্র বলছে যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে, মানুষ পাপ অন্যায় অত্যাচার শুরু করে দেয়, ওই সময় ঈশ্বর একজন অবতার আসে। আমি বলছি এই শ্লোক আমাদের নবীর সঙ্গে ভবিষ্যৎবাণী করছে। দুই, আমি বললাম যে ঠাকুরমশাই, আপনার অবতার যদি চলে আসে চিনবেন কিভাবে? এই ব্যাপারে এই অবতার প্রসঙ্গে বলা হচ্ছে তার বাবা যিনি হবেন তার নাম হচ্ছে বিষ্ণু যশা। কি নাম? বিষ্ণু যশা। তার মায়ের নাম হচ্ছে সুমতি। আর তিনি জন্মগ্রহণ করবেন শামবালা শহরে। ভাগবত মহাপুরাণ সর্গ নম্বর 10 অধ্যায় 18 শ্লোক নম্বর 18 থেকে 20, ওখানে বলছেন শাম্বালা বিষ্ণু যশস্য গুরিয় পদুর্ভাব মাহাম সুমাতান মাতার বিবকন্যা দায়িনী তন্নির্ষাত। এই অবতার যখন আসবেন তিনি শাম্বালা শহরে জন্মগ্রহণ করবে। 2, বিষ্ণু যশা তার পিতার নাম। 3, সুমতির গর্ভে তিনি জন্মগ্রহণ করবে। তিনটে ভবিষ্যৎবাণী আমরা সনাতন শাস্ত্রে পাই। আমি পণ্ডিতজিকে প্রশ্ন করলাম যে পণ্ডিতজি বলেন তো আপনার অবতারে মায়ের নাম সুমতি, আশ্চর্য বিষয়, আমার নবীর মায়ের নাম ছিল আমিনা। আমিনার বাংলা করলে শান্তিময় অচঞ্চল। সুমতি হচ্ছে কল্কি অবতারের মায়ের নাম, এটা বাংলা করলে হয় শান্তিময় অচঞ্চল। অলৌকিকভাবে দুজনের মায়ের নাম মিলে যাচ্ছে। একটু কি আপনি বিষয়টাকে লক্ষ্য করেছেন? ওনাকে তারপরে বললাম তার বাবা নাম হয় বিষ্ণু যশা। বিষ্ণু মানে ঈশ্বর, যশা মানে দাস, যিনি ঈশ্বরের দাস। আমার নবীর বাবার নাম কি ছিল? কথা বলেন, আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানেও আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর ভৃত্য। আমি বললাম ঠাকুরমশাই, আপনি যে কল্কি অবতার অপেক্ষায় এখনো বসে আছেন, সেই অবতার চলে এসেছে, তিনি অন্য কেউ না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছে, এই নবী আপনাদের আগত ওই কল্কি অবতার সঙ্গে অনেক অংশে মিলে যায়। উনি তখন বলছেন যে বাবা, তুমি কখনো আরবি বলছো, কখনো সংস্কৃত বলছো, কখনো বাংলা বলছো, এইভাবে তো যাকে তাকে মেলানো যায়। আচ্ছা আরেকজন মিলিয়ে দেখেন, আপনি দেখান দুনিয়াতে কি আছে, এই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যায়। চতুর্থ একটা মন্ত্র বলছে কল্কি অবতার প্রসঙ্গে, কল্কি পুরাণ দ্বিতীয় অধ্যায় 55 নম্বর মন্ত্র, চতুর্বিভাতৃভি দেবাং কালিষ্যামি কালিক্ষায়াম। চতুর মানে কি? চার। ভাতৃভি, ভাতৃ, ভাতৃ মানে কি? ভাই। চতুর্বিভাতৃভি দেবাং কালিষ্যামি কালিক্ষায়াম। এই কল্কি অবতার যখন আসবেন তার চারজন বন্ধু থাকবে, দোস্ত থাকবে, ভাই থাকবে। এর মাধ্যমে গোটা বিশ্ব জগতের যারা শত্রু আছে তিনি ধ্বংস করবেন। আমি বললাম ঠাকুর মশাই, সম্ভবত আপনি ইসলামের ইতিহাস কম বেশি পড়েছেন, ভারতে পালানো হয়, আপনি মোটামুটি জানেন মুসলমানদের চারজন খলিফা ছিল, এক হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন খলিফাই ছিল। আর আপনার শাস্ত্রে বলছে চারজন সহচর নিয়ে কল্কি অবতার তিনি এই দুনিয়াতে ধর্মকে রক্ষা করতে আসবে, ধর্ম প্রতিষ্ঠা করতে আসবে। আমার নবী চারজন খলিফা নিয়ে তিনি গোটা মক্কা মদিনা এই সাবকন্টিনেন্ট এটাকে তিনি একদম এস্টাবলিশ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এই ভবিষ্যৎবাণী তো আমাদের নবীর সঙ্গে চলে যায়। উনি তখন একটু ভেবে বলছেন যে বাবা, আসলে তোমার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, তোমার কথাগুলোতে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টি দেওয়া উচিত। এই কথা বলার পরে আমি একটু মনে মনে ভাবছি, মনে ঠাকুরমশাই ইসলাম এবার গ্রহণ করেই নিবে।
কারণ তিনি যেহেতু দেখছি সহজ হচ্ছে। আর আমি এখানে অবাক হয়েছিলাম, আমাদের মুসলিমদের কাছে যদি কখন আপনি সুন্নাত আর বিদাতের যে দাওয়াত দিতে যান, একটা হুজুরকে ধরে বল মসজিদে, হুজুর আপনি যে সম্মিলিত মোনাজাত করলেন এটা তো বিদাত, সঙ্গে সঙ্গে আপনাকে থাপ্পড় মেরে গাল ভেঙে দিবে। আচ্ছা না না কথা বলেন, দুদিনকার ছেলে তুই এই বাপ দাদা পুরো পুরুষ ধরে করে আসছি, আর আমাদের এই সুন্নাত এই জিনিসটা মিষ্টি জিনিসকে তুই বিদাত বলছো, আরে তুই কি জানিস? আপনাকে হয়তো মসজিদ থেকে মারতে মারতে বের করে দেবে। আছে না নাই? হুজুরের কথাই শোনে না। অন্তত পণ্ডিতজি আমার কথা সে ধৈর্য ধারণ করে, মানুক চায় না মানুক, সে আমার কথা শুনছে আর হাসি মুখে আলোচনা করছে। এখান থেকে আমি অনেকটা মনে করছিলাম যে হ্যাঁ, আসলে মুসলমানদের মধ্যে অনেক আমাদের হুজুর আছে যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। এই হুজুরদের আমি একটা গত বছর নামও দিয়েছি, ও আলেম ওলেমা হচ্ছে দুই রকমের, এক হচ্ছে ওলেমাই ক্রাইম, কথা বুঝতে পারছেন?